100 দিনের কাজ, আবাস যোজনা সহ বিবিধ প্রকল্প খাতে বাংলার জন্য বরাদ্দ আগেই বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এবার কোপ পড়ল গরিবের চাল ডালের রেশনের টাকা। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রেশন বাবদ প্রাপ্য ৭,০০০ কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র, বাংলার হকের টাকা দিচ্ছে না।
আমরা কিন্তু নিজেদের টাকা দিয়ে রেশন দিই, এটা মাথায় রাখবেন। ৭,০০০ কোটি টাকা পাই, সাবসিডি আমাদের দেয়নি।
জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় রাজ্যের ৬ কোটি ১ লক্ষ গ্রাহককে রেশন দেওয়ার কথা কেন্দ্রের। ৬ কোটি ১ লক্ষ গ্রাহককে রেশন দিতে কেন্দ্র যে টাকা দেয় সেই টাকা দিয়ে রাজ্য ধান কেনে। এখানে বলে রাখা ভালো, এর বাইরে আরও ২ কোটি গ্রাহককে রেশনের মাধ্যমে ভর্তুকি মূল্যে চাল গম দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সূত্রের খবর, কেন্দ্র এই ৬ কোটি ১ লক্ষ গ্রাহককে রেশন দেওয়ার জন্য রাজ্যকে যে টাকা পাঠায় তা খরচ করার জন্য নির্দিষ্ট গাইডলাইন রয়েছে। ১. প্রতিটি রেশন দোকানের সামনে ফ্লেক্স বা ব্যানার লাগাতে হবে। সেই ফ্লেক্স বা ব্যানারে প্রধানমন্ত্রীর ছবি থাকতে হবে। ২. রেশন নেওয়ার পর পয়েন্ট অফ সেল মেশিন থেকে যে স্লিপ বের হয় সেই স্লিপে জাতীয় খাদ্য সুরক্ষার লোগো থাকতেই হবে। এই দুটো শর্তের একটাও মানেনি পশ্চিমবঙ্গ সরকার। বরং রাজ্যের প্রশ্ন, কেন শুধু কেন্দ্রের লোগো থাকবে আর কেনই বা শুধু প্রধানমন্ত্রীর ছবি থাকবে? এই টানাপোড়েনের কারণেই কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী জানালেন, টাকা বন্ধ করেছে কেন্দ্র। মুখ্যমন্ত্রীর এই অভিযোগের পর দুটো প্রশ্ন উঠছে। এক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাঁর সাক্ষাতের পর কেন্দ্র রাজ্য সমন্বয় বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক কি হলো? তাহলে কি মোদীর সঙ্গে সাক্ষাৎ ফলপ্রসূ হলো না? ২, কেন রেশনের টাকা বন্ধ করলো কেন্দ্র? বিষয় হলো, ধান কেনার জন্য বড় অঙ্কের এই টাকা বন্ধ করায় বিপাকে পড়তে পারে নবান্ন। মুখ্যমন্ত্রী অবশ্য জানিয়ে দিয়েছেন, কেন্দ্র টাকা না দিলেও রাজ্য এই প্রকল্প চালিয়ে যাবে, কারো রেশন বন্ধ হবে না।
আমরা কিন্তু নিজেদের টাকা দিয়ে রেশন দিই, এটা মাথায় রাখবেন। ৭,০০০ কোটি টাকা পাই, সাবসিডি আমাদের দেয়নি। আমরা নিজেরাই চালিয়ে দেবো, কারণ ওরা যেটা শেয়ারে দেয় সেটা পরিমাণ 5 থেকে 5.5 হবে, বাদ বাকিটা 5 আমাদের দিতে হয়। তার মানে বুঝতে পারছেন আমার কয়েক হাজার কোটি টাকা যায়।
এখন প্রশ্ন উঠছে, কেন্দ্র টাকা পুরোপুরি বন্ধ করে দিলে কতদিন এভাবে চালাবে রাজ্য সরকার? খাদ্য দফতর ধান কেনার জন্য রাজ্য অর্থ দফতরকে চিঠি পাঠিয়েছে। এখনো পর্যন্ত অর্থ দফতর টাকা জুগিয়ে যাচ্ছে। অর্থ দফতরের পাশাপাশি এ মাসে খাদ্য নিগম তথা এফসিআইকেও চিঠি পাঠিয়েছে খাদ্য দফতর। তাদের থেকে চাল চাওয়া হয়েছে। তবে এফসিআই ওই চাল কবে দেবে তা এখনও পরিষ্কারভাবে জানায়নি। সব মিলিয়ে রেশনের জন্য কেন্দ্রের টাকা বন্ধ হলে ভবিষ্যতে সংকট তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্যেরও যে অর্থ সংকট তীব্র তা দিনের আলোর মতোই স্বচ্ছ। Bureau report, Samay Kolkata.